যাবে না।
মামা ট্রাক পানা চালায়।
মামা ট্রাক চালা, এটা সত্যি কথা। মামা ট্রাক চালাই চালিয়েছে। মামার গাড়িও খুব চলে ট্রাক, কিন্তু ট্রাকের তো তো পাতি সেট।
রাস্তার অবস্থা খুব খারাপ তো, ওই দিন মামা মনে হয় একটু গরম টরম চালাইছে বুঝলে, ওই জন্য আর কি
মামা গেছে মামার হেল্পারের জন্য মেয়ে দেখতে।
মেয়ে দেখছি। হ্যাঁ হুম
আমি বাড়ি এসে শুনেছি, আমার তো আগে বলিনি। হেল্পার প্রেম করেছে ওই জায়গায়।
হুম তাও সে মুন্সিগঞ্জ গ্যারেজ বাজার, দক্ষিণের শেষ সীমানা।
এখন হ্যাঁ, এখন প্রেম প্রেম করেছে ওই জায়গায়, ওই জায়গায় ও যাবে। ট্রাককে ট্রাক ভাবে চালাতে হবে, প্রাইভেটকে প্রাইভেট চালাতে হবে। যদি দুটো যদি একভাবে
বাংলাদেশের যে রাস্তা, ওই রাস্তা ট্রাকের চাকা কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, কিন্তু আমাদের এই গাড়ির জন্য খুবই দুর্ভোগ, বিশেষ করে সাতক্ষীরার রোডটা ভাই।
না। হুম। ওই যে আপনি যে কথা বললেন, আপনার ওই গাড়ি ওই যেদিন ওই যে টায়ার পাল্টায় ওইরকম গাড়ি দিতে হবে মামার কাছে, তাহলেই ও মনে করেন ঠিক আস্তে আস্তেই যাবে, ট্রাকের মতোই যাবে।
গাড়ি আমি মামার উঠে যাবে বাবা, মামার ব্রেক
আমি পরে শুনছি যে হেল্পার প্রেম করিস ওই জায়গায়, এখন ও হেল্পারের সে প্রেমের বিয়ে দেওয়ার জন্য ওই জায়গায় গেছে, তারপরে মেয়ে আবার পছন্দ হয়নি।
পুরোটাই লস।
পুরোটাই লস, পুরোটা লস হয়ে, পুরোটা লসের ভিতর ক্ষতি তো আমার।
আপনার ক্ষতি না, আপনার বাস।
<chuckles> এই যে এই যে কেলানি, এই কেলানিও মামা কালাইছে।
এটা কেন তো
বারে আমি এইটুখানি জায়গায় ঘুরিয়ে ফেল দেবো গাড়ি। মধু সাহেবের বাড়ি আমি এখন আর যাবো না। মধু সাহেবের বাড়ির ভিতরে আম্মু বলছে তুই মধুর বাড়িতে ঘুরোই নিয়ে আয়। ও বলছে না আমি গে, তা আমি বললাম যদি পারেন ঘোরান।
ঘোরাও
ঘুরিয়ে না না টিনি বেঁধে অলরেডি ওই পর্যন্ত চলে গেছে, গিয়ে টান দিচ্ছে।
বাসে বাধা দিল না, আবার যে পুলি কেটে গেছে।
তা আমি বলছি দাঁড়ান কি করছেন, লুকিং গ্লাসে তাকায় দেখেন, বলছে বেঁধেছে, তাকায় দেখেন, ব্যাকে দেন, ব্যাকে দেন, ডানি কাটায় ব্যাকে দেন। এই জন্যে গাড়ি এক আপনি আর এক যদি আমি নিই, আমি
বলছি আপনি নিলে জিনিস আপনার মর্ম অন্যরকম ফিল করবে।
আমি হ্যাঁ হ্যাঁ।
যেটা লিগাল কথা শোনেন, যখনই একটা বন্ধু বান্ধব আপনার কাছে ভাই ব্রাদার মামা চাবে, সে কিন্তু আপনার মতন চালাবে না, সে কিন্তু উঠে গিয়ার দিতে পারুক আর না পারুক শুধু এক্সেলেটারে পা দেবে, আর আপনার কিন্তু গর্ত দেখলে ব্রেকে পা দেবে।
হুম।
সব থেকে বড় কথা হলো এটা ভাই।
বলছি শোনেন, এই বিষয় প্রাইভেট ড্রাইভার আর ট্রাক ড্রাইভারের ভিতরে পার্থক্য আছে কিন্তু আকাশ পাতাল।
অবশ্যই।
আপনি গিয়ে রাস্তার মাঝখানে ব্রেক মেরে দাঁড়ায় থাকলে কেউ এসে হুট করে বলবে না এই সরা, আর ট্রাক ড্রাইভারে কিন্তু এটা বলে।
হুম বলে
এই জন্যে ওদের একটু বেগ বেশি।
না এই মাঝখানে দাঁড়িয়ে থাকলে আবার কিডা এসে কি বলবে? কিন্তু আমার তো বিষয় না। আমার সামনে যে আমি যে জায়গায় আমার গন্তব্য শার্শা টু বেনাপোল। এর ভিতরে আমার যদি কেউ বলে দাঁড়া, আমি নিজেই দাঁড়িয়ে বলবো কি বলছিস বল।
শুনি।
ওই কামারবাড়ি মোড়ে কিন্তু আমি ঢুকলেই একদম পুরো রাস্তা খালি হয়ে যায়। না আমি যাবো না, আমি নিজেই দাঁড়ায় থাকবো।
লাইভ চলছে নাকি?
হ্যাঁ ইউটিউবে, ইউটিউবে ভাইয়া।
না ফেসবুক?
কিন্তু এই লাইভে তো ভালো হইলো না, দুবার কল আইছি।